আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো না, মনে বড়ই কষ্ট। মানুষ কের ফুলের সিনারি, বাড়ির সিনারি, গাছপালা, এটা সেটা কত কিছুর সিনারি মিনারি দেখায় টিকটক করে, তাই কত মানুষ লাইক কমেন্ট করে, কত কি করে। আর আমরা এই চেহারা দেখাইয়া, ফেস দেখাইয়া, বেটা করে ফেস দেখাইয়া টিকটক করি, তারপরে কোনো বেটারা মনে করে ই করে পারছে না। আমাকে চেহারা কি এতই খারাপ, এতই কি পয়সা গেছে গা মানুষের কাছে, লাইক কমেন্টটাও করে না। আমার কপাল, আমার কপাল, লাইক কমেন্ট দাও, কপি লিঙ্ক শেয়ার কিছুই করে না আমারে, বুঝলাম না। এই যে প্রবাসে তাহি কাজকর্ম করি, তারপরেও টিকটক করি ফ্রেশ দেখাইয়া। তাহলে যারা এমনি সিনারি করে, কোনো কিছু কিছু মেয়ে আছে অনলাইনে, তারা ফেস দেখাইয়া টিকটক করে না, ফেস দেখানি ছাড়াই টিকটক করে। তো আমাকে কি লাভ এই ফেস দেখাইয়া টিকটক করি, তারপরে আমার কোনো লাভ নাই। ওগুলো মেয়েরাই ভালো, যারা ফেস দেখানি ছাড়া টিকটক করে ওরাই ভালো। মানে কি কমো, ফেস দেখে টিকটক করে মানুষ মনে করবো এই ছেলেরা ভালো না, এই ছেলেরা খারাপ, এই ছেলেরা টিকটক করে। কিন্তু আমাদের কিন্তু ভাই মনে কোনো ই নাই, আমাকে সাদা মনে কোনো বাধা নাই। একটু মজা লাগে, একটু ভালো লাগে, বিনোদন দেই মনটারে একটু, তাই একটু টিকটক মিকটক করি আমরা, যাক ভালো লাগার জন্য করি, টাইম পাস করার জন্য, সময় কাটানোর জন্য একটু টিকটকটা করি। কিছু অনেক মেয়েরা আছে ফেস দেখা টিকটক করবো না, সিনারি টিনারি এটা সেটা বিজাবি কত কিছু দিয়ে টিকটক করে। তো আমরা কি করলাম জীবনে, কি পাইলাম? টাকা পয়সাও চাই না, কারো কাছে কিছু চাই না, একটু লাইক কমেন্ট, একটু শেয়ার, কপি লিঙ্ক, রিপোস্ট, এটাই তো চাই। এই জিনিসটাও যদি কেউ না দিতে চায় তো কিপটামি করে, তাহলে কি ফেস মেস দেখাইয়া এত কষ্ট করে আমি সময় মানুষের সময় দেই। কি পাইলাম জীবনে, কি পাইলাম জীবনে, জীবনটারে নষ্ট করে। না না, একটু কাজ করি, খালি গল্প করলেই তো না, কাজও করা লাগবে আমাকে, বুঝছো? এখানে অন্ধকার। দক্ষে কচু ক্ষেত, পানিতে না ভিজে গেল।
যাই হোক, আগে কাজ করে নাই, তারপরে টিকটক বানায় লাইক কমেন্ট করে না, টিকটক করে এত কি হইব? আমরা তো টাকা পয়সার লেগে না, এমনি একটু শখ করে করি, বিনোদন দিই, সময় কাটাই, মজা করি। তাও একটু লাইক কমেন্ট শেয়ার কপি করলে একটু মনটা আর কি ভালো লাগে একটু, যে না এতগুলোই পাইছি, আর না হলে তো ভালো লাগে না, একটা উৎসাহ লাগে সব কাজেতেই। সব কিছু একটু বেশি বেশি পাইলে মনটা উৎসাহ লাগে, করতেও ভালো লাগে, আরো করতে ইচ্ছে করে। আর না হইলে টিকটক করতে ইচ্ছে করে না, ধরো এটা করে কি হবো, ঠিক পাই না কিছু না। আর বেশি বেশি ভিউ হইলে করতে ইচ্ছে করে, মনটা উৎসাহ জাগে, ভালো লাগে। যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করবেন না, যদি ভালো লাগে সবকিছু কইরা দিবেন, ঠিক আছে? আর যারা যারা সবকিছু কইরা দিবেন তারাই আমার বন্ধু, যে আমার পাশে থাকবো সে আমার বন্ধু। অনলাইনে বন্ধু বান্ধব ছাড়া আর কি, এটাই তো। আল্লাহ, এ পর্যন্ত থাক, কাজ করি।